Hello viewers, Assalamualaikum, welcome back to my channel. রেস্টুরেন্টে কাচ্চি বিরিয়ানি পোলাও এর সাথে যে চাটনিটা সার্ভ করে সেটা দারুণ লাগে খেতে। তাছাড়াও সমোচা, সিঙ্গারা, ফুচকা বা যে কোনো স্ন্যাক্স জাতীয় খাবারকে আকর্ষণীয় টেস্টি করতে এই তেঁতুলের চাটনির জুড়ি মেলা ভার বন্ধুরা। আর এই চাটনিটা যদি ঘরে বসে তৈরি করতে পারি তাহলে মন্দ নয়। ঘরে আজকে বানাবো দোকানের মতো পারফেক্ট টক ঝাল মিষ্টি tetuler chutney. যারা টক পছন্দ করেন না তারাও নিশ্চিত পছন্দ করে ফেলবেন এত দুর্দান্ত স্বাদের tetuler chutney. আর বন্ধুরা, একবার মুখে দিলে মনে হবে এ যেন স্বাদের ঝড়। চিনি আর চিলি ফ্লেক্সের মিশ্রণে এই চাটনির রেসিপিটা দেখলেই জিভে জল চলে আসবে, আমি শিওর। ভিডিওটি দেখতে থাকো। আমি তেঁতুলের চাটনির জন্য নিয়েছি 500 গ্রাম তেঁতুল। বাজার থেকে তোমরা কিনে আনবে। তেঁতুলের বিচি ছাড়াটাও পাওয়া যায়, বিচি সহটাও পাওয়া যায়, তোমরা যেটা পছন্দ করো সেটা। তবে এই চাটনিতে তো বিচি রাখা যাবে না, কোনো কিছুই রাখা যাবে না। এগুলোকে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা, মানে 30 মিনিট। এরপরে এগুলোকে আমি গুলে নিব। গুলে নিতে হবে, সুন্দর একটা কাত, তেঁতুলের কাত তৈরি হবে। আর এগুলোকে আমি ছাঁকনিতে ছেঁকে নিব ভালো করে, যাতে কোনো এই যে বিচি বা কিছু না থাকে, কারণ এটা খুব একটা স্মুথ একটা চাটনি, এটাতে এগুলোর থাকা যাবে না। এই যে দেখতে পাচ্ছ আমি সুন্দর করে ছেঁকে নিচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমার তেঁতুলের চাটনির জন্য চলে আসলাম কড়াইতে। এখন দিয়ে দিলাম তেল। তেলটা দিয়েছি সরিষার তেল। আমি এখানে গোটা মৌরি দিয়ে দিব, মানে গোয়া মৌরি বলেন বা মিষ্টি জিরা যেটাই বলেন, এই গোটাটা দিতে হবে, এতে অনেক ফ্লেভার আসবে। সাথে দিলাম তেজপাতা। এই দুইটা জিনিস দিলে এটাকে দারুণ একটা পারফেক্ট ফ্লেভার দিবে এই চাটনিটাতে। আমি এখন দিব 1 টেবিল চামচ রসুন পেস্ট। তোমরা চাইলে রসুনটাকে কুচি কুচি করে দিতে পারো, থেতো করে দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি এভাবে দিয়েছি। সামান্য নেড়ে চেড়ে এখন দিয়ে দিব চিনি। যেহেতু আমার তেঁতুলটা টক ঝাল মিষ্টি, এই চাটনিতে একটু মিষ্টি না হলে ভালো লাগবে না, এর জন্য আমি এখানে 500 গ্রাম চিনি নিয়েছি।
চিনিটা নেড়ে চেড়ে নিচ্ছি, গলে যাবে। এখন আমি এই চিনির মধ্যে দিয়ে দিব এই যে তেঁতুলের কাতটা, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। এটা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। অনেস্টলি বলতেছি, এই তেঁতুলের চাটনিটা এত টেস্টি হয়েছে, একদম দারুণ। বাসায় অল্প উপকরণে তৈরি করে নিতে পারবে, অসাধারণ একটি recipe. রেসিপিটি যদি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, এখানে 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, মানে শুকনা মরিচটাকে হালকা টেলে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি মৌরি আর জিরা, টেলে গুঁড়ো করে নিয়েছি। এটাও দারুণ একটা ফ্লেভার আসবে, এটা অবশ্যই দিতে হবে। আমার তেঁতুলের চাটনির কালারটা চেঞ্জ হচ্ছে। আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দিতে হবে, এতে করে চাটনিটা দীর্ঘদিন ভালো থাকবে মাশাআল্লাহ। দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণের ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে, চাটনি জাতীয় আইটেমগুলোতে বিট লবণটা খুব ভালো যায়। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টস করে জানিও কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন বন্ধু যারা আছো। কালারটা চেঞ্জ হয়েছে মাশাআল্লাহ। এই তেঁতুলের চাটনিটা এত সুস্বাদু, ফ্লেভারফুল একটা recipe মাশাআল্লাহ। কালারটা দেখতে পাচ্ছ, খুবই লোভনীয় একটা কালার, যেহেতু চিনি দিয়েছি এজন্য এটা অনেক মিষ্টি, খুব ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছ ঠান্ডা হয়ে যাবে এখন। এটা ঘন হয়েছে কেমন, ঘনত্বটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট একটা চাটনি মাশাআল্লাহ। দেখলে তো বন্ধুরা কত অল্প উপকরণে এত সুস্বাদু একটি recipe মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এত সুন্দর, এত স্মুথ, আর গ্রেভিটা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে tetuler chutney, অসাধারণ কালার এসেছে। খুব অল্প কিছু উপকরণে বাসায় তৈরি করে নিতে পারো এই tetuler chutney, খুবই সুস্বাদু। আর তোমাদের স্ন্যাক জাতীয় নাস্তাগুলোতে এই চাটনিটা যদি সার্ভ করো তাহলে সবাই তোমার এই চাটনি বানানোর রেসিপিটা জানতে চাইবে। এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই চাটনিটা তোমরা অনেক দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবে, বাইরেও এক সপ্তাহ পর্যন্ত কিচ্ছু হবে না। যেহেতু ভিনেগার দিয়েছি, আমি প্রায় 1 মাস পর্যন্ত বাইরেই রাখি, কিচ্ছু হয় না, খুবই সুন্দর থাকে। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।